আজকের গল্প সঞ্চিতা চক্রবর্তী লেখা পরোপকার। একটা গোটা সিদ্ধ ডিম সুতো দিয়ে কেটে অর্ধেক করে বাটিতে রাখছিল সীমা। পাশে উবু হয়ে বসে দুই ছেলে মেয়ে। অনেকদিন পর আজ ডিমের ঝোল রান্না হচ্ছে বাড়িতে। দুটো ডিমেই হয়ে যাবে চারজনের, অর্ধেক করেই না হয় জুটবে। তার সাথে আলু আর লাল লাল ঝোল। বেশি করে ঝোল দিয়ে ভাত মেখে গরম গরম ভাতের সাথে খেতে হেভি ভালো লাগে টুটুনের। শেষে বাঁচিয়ে রাখা কুসুমটা মুখে পুড়ে যে স্বাদ পাওয়া যাবে সেটা মনে করেই জিভে জল চলে আসে ওর। মায়ের পিঠের কাছে ঘেঁষে বসে বলে, আজ কিন্তু আমি একটুখানি বেশি ভাত খাবো মা, যা খিদে লেগেছে না। সীমা হাসে, বলে, ঠিক আছে বাবা, তুমি একটু চাল বেশি নিয়েছো তো? হুম। ও মা, আমি একটু জেঠুদের ঘর থেকে টিভি দেখে আসি। টুকাই আবদার করে। তোর পড়া হয়ে গেছে? বিকেল থেকে পড়লাম তো, এইটা টিভিতে দেখব বলেই না খেলতে গিয়ে পড়লাম তো। মেয়ের কাকতি মিনতিতে শেষে রাজি হয় সীমা। দুধদার করে ছুটে ঘর ছেড়ে বেরিয়ে অমরের বর্দার ঘরে টিভি দেখতে ছোটে ওরা দুজন। খুশি হয়ে উঠতে খুব বেশি কিচ্ছু লাগে নাকি? আধ ঘন্টার একটা কার্টুন আর রাতে লাল রঙের ডিমের ঝোল দিয়ে ভাত। রান্না শেষ করে অমরের জন্য এক কাপ চা একটু কড়া করে বানায় সীমা। জ্বরে মানুষটা একেবারে ঝিমিয়ে পড়েছে, দুদিন কাজে যেতে পারছে না। গায়ে যাতে একটু জোর পায় তাই জন্যেই রমেনের দোকান থেকে সন্ধ্যাবেলা দুটো ডিম আর এক প্যাকেট দুধ নিয়ে এসেছিল। ছেলে মেয়ে দুটো ঘরে নেই এখন। সীমা অমরের হাতে কাপটা দিয়ে বলে, তোমার মাসতুতো বোনের বিয়ে সামনের মাসে, দেবে কি? অমর ক্লান্ত চোখে ওর দিকে তাকিয়ে বলে, দেখি যদি কিছু জোগাড় করতে পারি। জোগাড় করতে পারলে বিয়ে বাড়িতে যাব, নয়তো বলে দেব কাজে ব্যস্ত আছি, ছুটি পাইনি, যাব না। বাচ্চা দুটো যে অনেক আশা করে আছে গো, দেখো না যদি কোনোভাবে কিছু করা যায়। দেখছি, তবে এই যে দু তিন দিন কামাই হয়ে গেল, এই মাসে তো টাকা এমনিই কম পাবো। তাহলে আমি এক কাজ করব, প্রমীলাদির থেকে মাসে মাসে দিয়ে একটা ভালো শাড়ি নিয়ে নিই, ওটাই না হয় আমরা দেব। অমর চায়ে চুমুক দিয়ে বউয়ের দিকে তাকিয়ে বলে, প্রমীলাদের থেকে আর কত ভালো শাড়ি পাবে তুমি? যাই পাই, যতটা আমাদের ক্ষমতার মধ্যে হবে আমরা সেরকমভাবেই একটা সুন্দর দেখে শাড়ি কিনে নেব।
সংসার খরচের টাকা থেকে মাসে মাসেও আমি ম্যানেজ করে ঠিক শাড়ির টাকা দিয়ে আসব। তাই করো তবে। অমর চা শেষ করে বিছানায় শুয়ে পড়ল আবার। সীমা গা ধুতে কলতলায় চলে গেল। পরের দিনও অমর কাজে যেতে পারল না। নিজেকে একটা খিস্তি মেরে অমর বলে, গরিবদের শরীর খারাপে এত কাহিল হতে নেই। সীমা ঘর ঝাড় দিতে দিতে উত্তর দেয়, কেন, আমাদের শরীর কি শরীর নয়? অমর বলে, তোমার কোনো ধারণা নেই বউ, বাইরে হাজার হাজার না খেতে পাওয়া হাবাতের দল ঘুরে বেড়াচ্ছে। কাজ খালি দেখলেই ঢুকে যাবে। আমার অর্ধেক টাকায় মালিক তার মতো দুজনকে রেখে দেবে। পরের দিন সকালে সাইকেলটা বের করে সে কারখানার দিকে রওনা দেয়। ভিতরে ঢুকে দেখে বেশ কয়েকটা নতুন মুখ দেখা যাচ্ছে। পরিমলকে ডেকে বলে, একসাথে এতজন ঢুকলো যে? কারখানায় বড় অর্ডার এসেছে অমরদা। তোমার শরীর কেমন আছে এখন? দুর্বল রে ভাই খুব। একটু ঠিক করে খাওয়া দাওয়া করো, ঠিক হয়ে যাবে। আচ্ছা চলো, কাল সকালে আমি তোমার বাড়িতে আমার পুকুরের জ্যান্ত মাছ দিয়ে আসব, খেলে গায়ে জোর পাবে। পরিমল সকাল সাড়ে সাতটা নাগাদ দরজার সামনে এসে হাঁকাহাঁকি শুরু করে। সীমার হাতে একটা প্লাস্টিকের মধ্যে কয়েকটা ছোট পোনা মাছ ধরিয়ে বলে, এই নাও বৌদি, কয়েকটা সবজি দিয়ে পাতলা করে ঝোল বানিয়ে অমরদাকে দিও, খুব জলদি গায়ে জোর পাবে। ভদ্রতার খাতিরে সীমা তাকে ভিতরে বসায়, এক কাপ চা তৈরি করে হাতে দেয়। রান্নাঘরে কাজ করতে করতে ঘড়ির দিকে না তাকিয়েও সীমা বোঝে ছেলে মেয়ে দুটোকে স্কুলে দিয়ে আসতে হবে, এবার সময় হয়ে গেছে। এই তোদের হলো, চল চল বেরোই। পরিমল উঠে দাঁড়িয়ে বলে, আরে বৌদি তোমায় যেতে হবে না, আমার বাড়ি যাবার পথেই পড়বে ওদের স্কুল, আমি পৌঁছে দিয়ে আসি বরং। সীমা একটু আপত্তি করলেও অমর বলে, সেই ভালো, তুই ওদের পৌঁছে দে আজ। তারপর সীমাকে বলে, তুমি তাড়াতাড়ি রান্নাটা সারো, আজ একটু আগে কারখানায় যাই। সীমা রান্নাঘরে ঢুকে যায়। পরিমলের সঙ্গে ছেলে মেয়ে দুটো বেরিয়ে যেতেই অমরও স্নানে চলে যায়। বেলায় স্কুল থেকে ফিরে জেঠুর ঘরে টিভি দেখতে যাওয়া টুটুনের অভ্যাস, আজও গেছিল, কিন্তু মুখ কালো করে ফিরে এসে খাটে পা ঝুলিয়ে বসল। তারপর মায়ের দিকে তাকিয়ে বলে, জেঠিমা মোটে ভালো নয় গো মা। কেন? বলে কি না একটু পরে স্নান খাওয়া করে শোবে, এখন টিভি চলবে না।
তারপর একটু জোরের সঙ্গে বলে, পরশুদিন যে তুমি বলেছিলে আমি এবার ভালো রেজাল্ট করলে যা চাই তাই দেবে, আমি যদি এই বছর ভালো রেজাল্ট করতে পারি তুমি কি আমাকে একটা টিভি কিনে দেবে মা? আমি নিজের ঘরে বসে যখন ইচ্ছে দেখব। আতকে ওঠে সীমা, ওরে বাবা, সে তো কয়েক হাজার টাকার ব্যাপার, কোত্থেকে হবে? কেন বৌদি, বাচ্চাদের তো এমন শখ হতেই পারে। কাহাতকার অমরদার বর্দার ঘরে গিয়ে ওরা টিভি দেখবে? সীমা অবাক হয়ে দেখে পরিমল এসে হাজির। আপনি এই সময়ে? হ্যাঁ, একটা কাজে বাড়ি এসেছিলাম, দেখলাম গাছটাতে বেশ কয়েকটা পেয়ারা পেকে উঠেছে, ভাবলাম কারখানা যাওয়ার পথে আপনাদের কটা দিয়ে যাই। টুটুন দৌড়ে গিয়ে হাত থেকে পেয়ারাগুলো নিয়ে নিল। পরিমল তার স্কুটারটা নিয়ে বেরিয়ে গেল কারখানার দিকে। সন্ধেতে অমর বাড়ি আসলে সীমা বলে, তোমার বন্ধু পরিমল আজ দুপুরবেলা এসে গোটা কয়েক পেয়ারা দিয়ে গেছে। অমর দাঁত বের করে হেসে বলে, বড় ভালো ছেলে, আমায় খুব ভালোবাসে। দেখেছে জ্বরে আমার শরীর দুর্বল হয়ে গেছে, তাই মাছটা ফলটা হাতে করে নিয়ে আসছে। কিন্তু এভাবে আমাদের জন্য ওনার করাটা। অমল জামা ছাড়তে ছাড়তে বলে, আরে ওকে তো আর পয়সা খরচ করতে হচ্ছে না, ভালো বাড়ির ছেলে, পুকুরের মাছ দিয়ে গেছে সকালে, দুপুরবেলা একটু গাছের ফল দিয়ে গেছে, এতে দোষের কি হলো? সীমা নিজেও ঠিক জানে না দোষের কি হয়েছে, কিন্তু মনটা কু গাইতে শুরু করেছে যেন। অসঙ্গতিটা কোথায়? নিজের মনেই প্রশ্ন করে ও। পরের দিন সকালে পরিমল সাড়ে ছটাতেই একটা হরলিক্সের বোতল করে দুধ নিয়ে এসে হাজির। বৌদি, এটা রাখুন, সকালবেলায় আজ অমরদাকে এক কাপ গরম গরম দুধ দিন দেখি, খুব দুর্বল হয়ে গেছে, কাল তো কারখানায় কাজ করতে করতে ঢুলছিল। আপনি এতটা দুধ নিয়ে এলেন তাই বলে? সীমা প্রতিবাদ জানায়। পরিমল হেসে বলে, ও দুধ কি আমায় আর পয়সা খরচ করে আনতে হয়েছে বৌদি? বাড়ির গরুর দুধ নিয়ে এসেছি, আর আপনাদের আমি মোটেই পর বলে মনে করি না। আরে তুমি কিছুতেই ওর সাথে কথাই পেরে উঠবে না বউ, তার থেকে দু কাপ চা বানাও তো, আমরা দুজনে খাই। পরিমলকে নিয়ে ঘরের ভেতরে বসে অমর কথা বলতে থাকে। অর্ধেক চা শেষ করেই পরিমল ছেলে মেয়ে দুটিকে বলে, তোরা রেডি তো স্কুলের জন্য? ওরা হ্যাঁ বলে। পরিমল বলে, চল তোদের স্কুলে দিয়ে আসি। আপনি রোজ রোজ কষ্ট করছেন কেন? আমি দিয়ে আসব।
সে আপত্তি টেকে না। আপনি রান্না করুন বৌদি। ও হ্যাঁ, বলতেই ভুলে গেছি, ওই কলতলায় তখন প্যাকেটে মাছ রাখলাম, নিয়ে নেবেন। পরিমলের আনা দুধ, ফল, মাছ খেয়ে অমরের শরীর কিছুদিনের মধ্যেই বেশ ভালো হয়ে উঠল। পরিমল এই কদিনে বেশ ঘরের ছেলে হয়ে গেছে। যখন তখন আসা, ছেলে মেয়েদের জন্য এটা সেটা আনা, অমরের সঙ্গে টিফিন ভাগ করে খাওয়া, সব কিছুতেই পরিমল জুড়ে থাকে। দুই ভাই বোন কাকু বলতে অজ্ঞান, শুধু সীমা কেন জানি ওর সামনে সহজ হতে পারে না। অনেক ভেবেছে সীমা, এটা কেন হচ্ছে? ছেলেটি যথেষ্ট পরোপকারী, তাকে বৌদি বলে ডাকে। অমরের থেকে বছর দুয়েকের ছোটই হবে, কিন্তু ওর চোখের দিকে তাকালে সীমার পা আটকে যায়। চা দিতে গিয়ে হাত ছুঁয়ে গেলেও সীমার একটা অস্বস্তি হয়। ওর চোখের দৃষ্টিটা কেমন অদ্ভুত না? রাতে শুয়ে অমরকে বলে সে, কি অদ্ভুত, ওর চোখ দুটো না একদম মরা মাছের মতো। ধুর বাবা, কি যে বলো। পাশ ফিরে শুয়ে কিছুক্ষণের মধ্যে নাক ডাকতে শুরু করে অমর। সীমার ঘুম আসে না, সিলিংয়ের দিকে তাকিয়ে থাকে। পাশের ছাতিম গাছটা থেকে সুন্দর গন্ধ আসছে। চাঁদের আলো জানলা দিয়ে ঘরের মেঝেতে এসে পড়ছে। হালকা ঠান্ডা হাওয়া ঢুকছে ঘরে। সীমা ছেলে মেয়ে দুটোর গায়ে একটা চাদর জড়িয়ে দেয়, তারপর আবার নিজের জায়গায় এসে শুয়ে পড়ে। পাশে অঘরে ঘুমোচ্ছে অমর। এপাশ ওপাশ করতে করতে হঠাৎ চোখ যায় জানলার দিকে। দেখে জানলার গড়াত ধরে ঘরের ভেতর স্থির দৃষ্টিতে তাকিয়ে আছে পরিমল। তড়াক করে উঠে বসে সীমা। অমরকে ধাক্কা দিয়ে জাগানোর চেষ্টা করে, ওঠো, ওই দেখো জানলায় কে? অমর জানলার দিকে তাকিয়ে দেখে মাধবীলতা দোল খাচ্ছে হাওয়ায়। বিরক্ত হয়ে বলে, রাত দুপুরে ঘুম ভাঙিয়ে গাছ দেখায় কে? কোথায় গাছ? দেখতে পাচ্ছ না পরিমল দাঁড়িয়ে আছে। তোমার মাথাটা গেছে। লুঙ্গি সামলে বিছানার থেকে নেমে অমর ঘরের আলোটা জ্বেলে দেয়। ছেলে মেয়ে দুটো নড়ে ওঠে। কোথায় কে? দেখো তো, এই আধার রাতে ঘুম বাদ দিয়ে তোমার ঘরে উকি মারতে যাবে কেন সে? সীমা কোনো উত্তর দিতে পারে না। এত চোখের ভুল হলো তার। তড়িঘড়ি আলো নিভিয়ে শুয়ে পড়ে। চোখ বুজেও মনে পড়তে থাকে জানলার গড়াতে আলো আধারির মধ্যে তাকিয়ে থাকা সেই চোখ দুটোর কথা। প্রাণপণে ঘুমোনোর চেষ্টা করে ও।
পরের দিন সকালে উঠে কাজ করতে গিয়ে টের পায় রাতে ঘুম না হওয়ার জন্য হাতে ঠিক জোর পাচ্ছে না। তাও রান্না করার জন্য চাল সবজি বের করে কলতলায় ধুতে যায়। আগের দিনের মতোই দুধ নিয়ে পরিমল এসে হাজির হয়। বৌদি, চা খাওয়ান দেখি, সকাল থেকে এখনও চাটাই খাওয়া হয়নি। তারপর সীমার দিকে তাকিয়ে বলে, আপনার কি শরীর খারাপ? ভিতর থেকে অমর বেরিয়ে এসে হো হো করে হাসতে হাসতে বলে, তোমার বৌদি কাল রাত্রে দেখেছে জানলা ধরে তুমি নাকি দাঁড়িয়ে আছো। আমি? অমর আর পরিমলের হাসিতে সীমা লজ্জা পেয়ে রান্নাঘরে ঢুকে চা বসায়। পরিমল উঠে এসে সীমাকে গ্যাসের সামনে থেকে সরিয়ে দিয়ে বলে, আপনি ঘরে বসুন বরং, চাটা আজ আমিই করছি। আরে না না, তার দরকার নেই, আপনি বুঝতে পারছেন না, চোখ মুখ একদম শুকিয়ে গেছে। আপনি ভাত বসিয়ে দিয়েছেন ভালো কথা, বাকি রান্না আমি আমার বাড়ি থেকে দিয়ে যাচ্ছি। আপনার বাড়ি থেকে? হ্যাঁ, আমার বোন আছে তো, দুই ভাই বোনের সংসার আমার। বোনটা আমার মন্দ রাঁধে না, একদিন খেয়ে দেখুন। আজকের দিনটা রেস্ট নিন বৌদি। অফিস যাওয়ার আগেই টিফিন ক্যারিয়ার করে পরিমল এ বাড়িতে ডাল তরকারি মাছের ঝোল পৌঁছে দিয়ে যায়। সীমা দেখে দুই ছেলে মেয়ে অমর সবাই আজ সোনা মুখ করে খেয়ে উঠে গেল। পরিমল এ বাড়ির সাথে ওতপ্রোতভাবে জড়িয়ে গেছে। মাঝে মাঝেই টিফিন ক্যারিয়ার করে এটা সেটা দিয়ে যায়। সীমা ভাবে একদিন তারও উচিত কিছু একটা রান্না করে পাঠানোর। ভুলটা হয়তো ওরই ছিল, ছেলেটা শুধুই পরোপকার করছিল। আজকের দিনে এমনটা দেখা যায় না বলেই ওর অস্বস্তি লাগছিল। মন থেকে সবটা ঝেড়ে ফেলতে চাই ও। দিন কয়েক পরে সেদিন ছেলে মেয়ে দুটো গেছে পিসির বাড়ি। রাতে খেয়ে তাড়াতাড়ি শুয়ে পড়ল অমর। সীমার ইচ্ছে ছিল নতুন আসনটা একটু সেলাই করবে, সময় তো মেলেই না আজকাল। অমর বিরক্ত হয়, আলো নেভাও, ঘুমাবো। বাধ্য হয়ে আলো নিভিয়ে বরের পাশে শুয়ে পড়ে সীমা। মানুষটার দিকে তাকিয়ে মায়া লাগে। ধীরে ধীরে ওর মাথায় হাত বুলিয়ে দিতে থাকে সে। সেই স্পর্শ ক্রমশ ওর নিজের শিরা উপশিরায় ছড়িয়ে পড়তে থাকে। অমরের দিকে একটু ঘেঁষে আসে সীমা, কিন্তু সে চাদরটা টেনে নিয়ে ওপাশে ফিরে শুয়ে নাক ডাকতে থাকে। একটা দীর্ঘশ্বাস ফেলে। স্টিলের জগ থেকে খানিকটা জল খেয়ে সীমাও চোখ বোজে। সারাদিনের ক্লান্তিতে ঘুম জড়িয়ে আসে চোখে। রাত তখন বেশ গভীর।
ঘুমের মধ্যে সীমা টের পায় কেউ একজন ওর খুব কাছে, তার নিঃশ্বাসের ছোঁয়া যেন ওর মুখে লাগছে। চোখ খুলে স্থির হয়ে যায় সীমা। বিছানার ওপর ওর দুপাশে দুটি হাত রেখে ঝুঁকে পড়ে ওর মুখের দিকে তাকিয়ে আছে পরিমল। ভয়ে ওর গলা দিয়ে আওয়াজ বেরোয় না, একটা অব্যক্ত গোগানি বের হয়ে আসে ওর ভিতর থেকে। এই ঠান্ডা আমেজেও কুলকুল করে ঘামতে শুরু করে সীমা, কিন্তু হাত পা নাড়াতে পারছে না। চোখ বুজে শরীরের সবটুকু শক্তি এক করে উঠে বসে খাটের ওপর। চিৎকার করে ওঠে সে। অমর উঠে বসে ওকে অমন করতে দেখে বলে, কি হয়েছে? পরিমল। উঠে খাট থেকে নেমে সেদিনের মতো আলো জ্বেলে দেয় সে। পুরো ঘরে কেউ নেই, তুমি আর আমি ছাড়া। আছে, পরিমল আছে এই ঘরে। ভয়ার্থ স্ত্রীর সামনে এক গ্লাস জল এগিয়ে দিয়ে অমর বলে, এটা খাও। জল খেয়ে সীমা বলে, ও আমার উপর ঝুঁকে পড়ে দেখছিল। তাহলে সে গেল কই বলো? ওই দেখো বউ, ঘরের দরজা ভিতর থেকে বন্ধ, কে ঢুকবে? কি করে ঢুকবে? সব তোমার মনের ভুল। চিৎকার করে ওঠে সীমা। না, এ আমার মনের ভুল নয়, আমি ওর নিঃশ্বাসের ছোঁয়া পেয়েছি। এবার বিরক্ত হয়ে ধমকে ওঠে অমর, থামো বউ, মাঝে মাঝেই তোমার এই পাগলামি দেখছি। আমার ঘুমের বারোটা তো বাজালে, বাকি পাড়ার লোকগুলোকেও তুলবে নাকি? আমি পাগল? রাগে ফেটে পড়ে খাট থেকে নেমে সীমা বলে, এখানেই ও আছে, দাঁড়াও খুঁজে দেখাচ্ছি। ইতর ছোট লোক একটা। ঘরে আলমারির আড়ালে খাটের ওপাশে দেখে উবু হয়ে বসে চৌকির নিচে তাকিয়ে আরও জোরে চেঁচিয়ে উঠে বলে, এই তো পেয়েছি। তুমি বলো না খুব ভালো ছেলে, দেখো তোমার ভালো ছেলের নমুনা, খাটের তলায় লুকিয়ে বসে আছে। কই দেখি। অমরও বসে উবু হয়ে। তারপর সীমাকে হাত ধরে টেনে তুলে বলে, মাথাটা পুরো খারাপ হয়ে গেছে তোমার। খাটের তলায় একটা বড় ট্রাঙ্ক ছাড়া আর কিছু আছে? সীমা নিচু হয়ে পরিমলকে দেখতে পায় আবার। বলে, দেখতে পাচ্ছ না ওই যে বসে আছে শয়তানটা? কেউ নেই বউ, তুমি থামো। তারপর হাত ধরে টেনে নিয়ে যায় ওদের বাথরুমে। কল খুলে সীমার চোখে মুখের জলের ঝাপটা দিয়ে দৌড়ে ডেকে আনে ওদের। উঠানের ওপাশে থাকা বড়দা আর বড়বৌদিকে। সীমার যা গামছা দিয়ে ওর মাথা মুখ মুছিয়ে বলে, কেউ কোথাও নেই রে ছোট, কি হলো তোর? ওই যে ছেলেটা তোদের বাড়িতে প্রায়ই আসে, সে খুব ভালো ছেলে, ওকে নিয়ে তুই এমনটা ভাবিস কেন? আমি যে দেখলাম দিদি, স্পষ্ট দেখলাম, ও আমার ওপর ঝুঁকেছিল, খাটের তলায় লুকিয়েছিল।
ঠাকুরপো দেখেছে খাটের তলায় কেউ ছিল না। এই তো আমি আর তোর দাদাও এখন গিয়ে দেখে আসলাম, কেউ নেই। সদর দরজা খোলা কেন? অমর বলে, আমি খুলেছি, দেখে এলাম বাড়ির চারপাশ ঘুরে। সীমার ভাসুর ধমকে ওঠে, এবার পাগলামি থামাও বৌমা, ভাগ্যিস বাচ্চা দুটো আজ বাড়িতে নেই, না হলে ওরা কতটা ভয় পেয়ে যেত বলো তো। খামোখা অশান্তি করো, যাও গিয়ে শুয়ে পড়ো সব। সেদিন রাতে সবাই শুয়ে পড়লেও পাড়ায় রোটে যেতে সময় লাগলো না যে অমর সাহার বউয়ের মাথাটা মনে হয় একটু বিগড়েছে। পরের দিন সন্ধেবেলায় অমর, পরিমল আর অমরের বড়দা বসে ঠিক করলেন যে সীমাকে একটু ডাক্তার দেখানো দরকার। সেদিনের পর থেকে ছেলে মেয়ে দুটো জেঠু জেঠিমার কাছে রাতে ঘুমোতে যায়। ছেলেটা সারাদিন ঘ্যান ঘ্যান করতে থাকে মায়ের পাশে, কিন্তু সীমা যে কিছুতেই রাতে ঘুমাতে পারে না। হয় জানলায়, নয়তো দরজায়, নয়তো খাটে ও পরিমলকে দেখতে থাকে প্রায় রাতেই। পরিস্থিতি বিচার করে পরিমল বাড়িতে আসাও কমিয়ে দিয়েছে। সীমার বড় যা সেদিন দুপুরে ওকে বললেন, তোর এই মাথার এমন ব্যামোর জন্য একটা ভালো ছেলে এ বাড়িতে আসাই প্রায় ছেড়ে দিল। তাও দেখ, তোর রান্না করতে কষ্ট হবে বলে টিফিন কেরিয়ার করে দুবেলা ঠাকুরপোর হাতে খাবার দিয়ে যাচ্ছে। তুই ঠিক হয়ে যা বোন। ডাক্তার দেখানো হয়, পরিমলই সব ব্যবস্থা করে, এমনকি ওকে কলকাতায় নিয়ে যাওয়ার জন্য গাড়িও ঠিক করে দেয় সে। ছেলে মেয়ে দুটো সেদিন স্কুলের পরে পরিমলের বোনের কাছেই ছিল। কিন্তু ওষুধ চললেও সীমার অবস্থা ভালোর থেকে খারাপই হতে লাগলো বেশি। ঝিমিয়ে পড়ে, মাথাটা ভার হয়ে থাকে, এটা সেটা দেখতে পাই। অমরের দাদাকে অবশ্য ডাক্তারবাবু বলেছিলেন যে সীমার হ্যালুসিনেশন হচ্ছে। বাড়ির স্বাভাবিক অবস্থা ক্রমশ খারাপ হতে লাগে। এর মধ্যে এগিয়ে আসে সেই বিয়ে বাড়ির দিন। টুকাই বাবাকে বলে, আমরা যাব না বিয়েতে। কেন যাবি না? তোরা দুটি আমাদের সঙ্গে যাবি, ওদের জেঠু জেঠিমা বলে ওঠে। কিন্তু দাদা, আমি তো যেতে পারবো না, এ অবস্থায় ওকে ছেড়ে যায় কি করে? আর সীমার তো ওই রকম একটা অনুষ্ঠান বাড়িতে যাওয়া সম্ভবই না। তারপর ঠিক হলো বাচ্চা দুটো জেঠু জেঠিমার সাথে বিয়ে বাড়ি চলে যাবে। প্রমীলাদের থেকে একটা শাড়ি নিয়ে দাদার হাতে প্যাকেটটা ধরিয়ে অমর বলে, মাসিকে বুঝিয়ে বলো দাদা, কীরকম কঠিন পরিস্থিতির মধ্যে আমি আছি। সন্ধ্যার দিকে ওরা বেরিয়ে গেল। রাতে খেয়ে সীমাকে ওষুধ খাইয়ে দিল অমর। বলল, সব জানলার দরজা বন্ধ করে দিয়েছি, এবার তুমি নিশ্চিন্তে শুয়ে একটু ঘুমাও। তারপর আলো নিভিয়ে সেও শুয়ে পড়ল। মাঝরাতে সীমা অনুভব করল ওর কপালে গালে কারো হাত ঘুরে বেড়াচ্ছে। সেই হাত গলায় নামতেই খপ করে ধরে ফেলে ও।
চোখ মেলে তাকিয়ে দেখে পরিমল। আজ ধরেছি তোকে শয়তান। হাত ছাড়িয়ে সোজা হয়ে দাঁড়িয়ে সে অমরকে ধাক্কা দিয়ে জাগিয়ে বলে, এই যে দেখো, আজ ধরেছি ঠিক। আবার শুরু করলে? নিজেও ঘুমাবে না, আমাকেও ঘুমাতে দেবে না। ওই তো দেখো দরজার কাছে দাঁড়িয়ে আছে। কোথায়? অমর বলে। কেউ নেই, পাগলামি থামাও। আমি পাগল? আজ ওই ইতরটাকে ধরে প্রমাণ করব আমি পাগল নই। সীমা দেখে ঘরের দরজার কাছে দাঁড়িয়ে আছে পরিমল। খাট থেকে নেমে এলোমেলো শাড়ি নিয়ে দৌড়ে যায় সে। তারপর পরিমলের পিছু নিয়ে সিঁড়ি দিয়ে উঠতে থাকে। পিছনে অমর চেঁচাতে থাকে, বউ রাত দুপুরে ছাদে যাচ্ছ কেন? সীমার মাথায় খুন চেপে গেছে, চোখ ভালো করে খুলতে পারছে না, শাড়ি পায়ে জড়িয়ে যাচ্ছে, চুলগুলো খোলা। বিধ্বস্ত অবস্থায় সীমা দরজা খোলা পেয়ে উঠে আসে ছাদে। পিছনে অমরও দৌড়ে আসে। বৃষ্টির অঝোর ধারার মধ্যে ও বিদ্যুতের আলোয় সীমা দেখতে পায় পরিমল মুখ শুকিয়ে ছাদের ধারে দাঁড়িয়ে আছে। কোথায় পালাবি? এবার ধরব তোকে। হাত বাড়িয়ে পরিমলের কলারটা ধরতে পারার ঠিক আগের মুহূর্তে হঠাৎ একটা জোর ধাক্কা সীমার পিঠে। অমরের চিৎকার আর ওপর থেকে ভারী কিছু পড়ার আওয়াজ শুনে পাড়া প্রতিবেশী বের হয়ে দেখে সাহাবাড়ির ছোট বউ ছাদ থেকে পড়ে প্রায় শেষ। অচেতন রক্তাক্ত অবস্থায় তাকে পাড়ার সবাই মিলে হাসপাতালে নিয়ে যায়। সবাই অমরকে সান্ত্বনা দেয়, কি করবি বল, মাথার ব্যামো সে কি আর সারে রে। পুলিশ এসেও সীমার মানসিক চিকিৎসা চলছিল দেখে তেমন কিছু করে না। ডাক্তার বলেন, এমন রোগীদের মধ্যে অনেক সময়ই আত্মহত্যার প্রবণতা দেখা যায়। তিন দিনের মাথায় সীমা সব রকম ধরাছোঁয়ার বাইরে চলে গেল। পরলৌকিক কাজ মেটার কিছুদিন পরে অমরের বড়দা বলেন, এখন আমরা আর পরিমল রান্না করা খাবার দিয়ে তোদের সংসার চালালেও ভবিষ্যৎ নিয়ে একটা নির্দিষ্ট পরিকল্পনা করতে হবে। পরিমল গলা খাকারি দিয়ে বলে, একটা কথা বলি, যদি কিছু মনে না করেন। আমার ছোট বোনটা আছে, ওর বিয়ে হয়নি, আর বাচ্চা দুটো ওর কাছে ভালোই থাকে। আমি বলি কি, কটা দিন যাক, তারপর যদি আমার ছোট বোনের সাথে অমরদার বিয়ে দেওয়া যায়, মানে আপনারা ভেবে দেখতে পারেন। ব্যবস্থাটা কি খুব খারাপ হবে? কিছুক্ষণ চুপ করে থেকে অমরের দাদা বলে, আমার কোনো আপত্তি নেই, বরং এতে চারটে জীবন ভালো থাকবে। না দাদা, এই বয়সে আবার বিয়ে? তুমি থামো তো ঠাকুরপো, ছেলে মেয়ে দুটোর কথাও তো ভাবতে হবে। আর তাছাড়া সামনের বছর আমরাও নবদ্বীপে বড় খোকার বাড়িতে চলে যাব, তখন কে দেখবে ওদের? দেখো তোমরা যা ভালো মনে করো। আলোচনা থেকে উঠে যায় অমর।
তুমি রেডি হতে থাকো ভাই পরিমল, বোনের বিয়ে বলে কথা, একা হাতেই তো সারতে হবে সব। হাসি মুখে মাথা নাড়ে পরিমল। সেদিন গলির মোড়ে বিড়িতে আগুন জ্বালিয়ে অমর বলে, তোর পরোপকার আমি কোনোদিন ভুলব না, সেরা প্ল্যানটা করেছিলি। পরিমল মুচকি হেসে বলে, নাটক আমি করলেও শেষ ধাক্কাটা কিন্তু তুমি জব্বর দিয়েছিলে। অমর এক মুখ ধোয়া ছেড়ে বলে, বাৎসরিকটা ছয় মাসে করে প্রথম দিনের লগ্নেই বিয়েটা সেরে সুরমাকে ঘরে তুলব, বুঝলি?
বন্ধুরা, গল্পটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আর নতুন বন্ধু হলে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আশা রাখছি। ধন্যবাদ, ভালো থাকবেন।